সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম সর্ববৃহত্তম রেডিমেডের পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জ হান্নান মার্কেট। তো ভিউয়ার্স, বাংলাদেশের এক নামে চিনে কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জ রেডিমেড পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে তাদের এখানে আপডেট আপডেট নতুন নিত্য কালেকশনগুলি সব পেয়ে যাবেন। কিন্তু এখানে রেডিমেডের কালেকশন, ইউজ কালেকশন রয়েছে। তারা কিন্তু মূলত এগুলি প্রোডাক্টগুলি নিজেরা প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এছাড়া কিন্তু তারা কেরানীগঞ্জেও কিন্তু এই রেডিমেড আইটেমগুলি পাইকারি দিয়ে থাকে। কি কি পোশাকগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো এবং কিভাবে বিজনেস করতে হয় সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো এবং কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে রেডিমেডের, না?
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
মূলত এই রেডিমেড কালেকশনগুলো কোথা থেকে আনেন আপনারা?
মূলত এই কালেকশনগুলো হলো আমাদের নিজস্ব কারখানার তৈরি, ঠিক আছে?
আচ্ছা, সব মাল কি কারখানা তৈরি?
কিছু কিছু মাল নিজস্ব কালেকশন করতে হয়, এত মাল তো আর কি আপনার কারখানা বানানো পসিবল না।
পসিবল না।
না,
অনেকে বলে ভাই আমার কারখানার প্রোডাক্ট, আমার কারখানার প্রোডাক্ট, এটা কিন্তু অনেকেই বলে।
চাপা ছাড়ানো মানে চাপা ছেড়ে লাভ দেয়, মানে এত মাল বানানো পসিবল না।
আপনি কি কারখানা পসিবল না
মানে যে মালগুলো চলে রানিং, যেমন ওয়াশ মাল, নেট মাল, ঠিক আছে, জিরো সুতি মাল, এই মালগুলো আমরা বেশিরভাগই নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
তৈরি করা থাকে, আর কিছু প্রোডাক্ট বাইরের থেকে যেগুলো কিনে বিক্রি করে থাকেন, যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন।
হ্যাঁ জি হ্যাঁ,
আর এখানে তো অনেক দোকান আছে রেডিমেডের, মানে কেরানীগঞ্জ তো অন্যতম একটা রেডিমেডের জন্য বিখ্যাত।
বৃহত্তম বাংলাদেশের মধ্যে একটু বৃহত্তম পাইকারি মার্কেট কেরানীগঞ্জ।
আচ্ছা, তার জন্য কি আপনার এখানে কি দোকানে কি কম পাওয়া যাবে যেহেতু নিজেরা প্রস্তুত করে থাকেন?
প্রত্যেকটা দোকান থেকে 50 টাকা 100 টাকা কম পাবে প্রত্যেকটা মাল ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো ভাই, আপনার দোকানের নাম আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো মুসুরি খোলা গার্মেন্টস, ঠিক আছে? বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট থেকে নদী পার হয়ে, ঠিক আছে, প্রজাপতি কমিউনিটি সেন্টারের অপর পাশে আমার মার্কেট, ঠিক আছে, হান্নান সুপার মার্কেট।
আচ্ছা ভাই, কেউ যদি না চিনে সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমরা যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবে ইনশাল্লাহ।
আর দেখা যায় অনেকে আসতে পারবে না, দূর দূরান্ত থাকে, দেখা যায় কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
কুরিয়ার মাধ্যমে ভিডিও সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে সেই ক্ষেত্রে কি ভাই দেখা যায় এখান থেকে ভাই 6 পিস মাল, আমার ভাই 6 পিস পছন্দ হলে ভাই 6 পিস মাল দেন, তাহলে কি দিবেন ভাই?
হ্যাঁ, সব পিস নিতে পারবে। হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন?
অবশ্যই দিবেন।
হ্যাঁ
আর দেখা যায় আপনার থেকে ভাই 50,000 টাকা মাল নিল, দেখা যায় ভাই আমার কাছে 5,000 টাকার মাল রয়ে গেছে, আমরা এক্সচেঞ্জ করে অন্য মাল দেন, সেই ক্ষেত্রে ব্যবস্থা আছে, সবাইকে দেন।
হ্যাঁ অবশ্যই দিব, দেই তো সবাইকেই দেই এইভাবে। হ্যাঁ,
আর আপনারা বলে কেরানীগঞ্জ পাইকারি দিয়ে থাকেন, আমি যতটুকু তথ্য পাইছি
কেরানীগঞ্জ বেশিরভাগ দোকানে আমরা পাইকারি দিয়ে থাকি, মিথ্যার কোনো লুকোচুরি নেই এখানে।
পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কারখানা ভিজিট করে, দেখা যায় কারখানা ভিজিট করে আপনার কারখানা যাচাই করে তারপর নিবে, সেক্ষেত্রেও কি নিতে পারবে?
হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবে যদি চায়।
আচ্ছা, তাহলে আমাদের একটা ধারণা দিবেন, যারা ভিউয়ার্সরা দেখছে একটু ধারণা দিবেন কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস হতে পারে।
হ্যাঁ ধারণা দিব।
আচ্ছা, আমাদেরকে দেখান তাহলে কালেকশন দিবে। আচ্ছা দেখেন, আপনাদেরকে প্রথমত সুতি কালেকশনগুলি দেখাচ্ছে।
প্রথমে সুতি দিয়ে শুরু করবো, ইউনিটিকা।
ইউনিটিকা, ইউনিটিকা কাপড়ের কথা তো বলতে হয় না।
না এগুলা খুবই ভালো গরমের জন্য, যেহেতু সামনে অনেক গরম।
আচ্ছা ভাই, গরমের জন্য বেস্ট। এটা কি ভাই?
এটা হলো আপনার পেন্ট, বাচ্চাদের গেঞ্জির পেন্ট,
পেন্টের কালেকশন। আচ্ছা, এটার দাম থাকছে কত ভাই?
এটা 12 টাকা থেকে শুরু।
112 টাকা। এর সাথে কি পেন কি ফ্রি?
জি হ্যাঁ, পেন্ট সাথে ফ্রি, প্রত্যেকটার সাথে পেন্ট ফ্রি হবে।
আচ্ছা, সাথে প্রত্যেকটার সাথে পেন থাকবে। এটা সাইজ কি কি থাকছে?
এটা 16, 18, 20।
16, 18, 20। আচ্ছা, আমাদের কালেকশন দেখা দেন, দামটি বলে দেন আমাদেরকে।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে প্যান্ট হবে আপনার।
আচ্ছা, এটা সাইজ কি থাকছে?
এটা 16, 18, 20, জি একই প্রাইস।
16, 18, 20। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকছে ভাই?
কালার থাকবে আপনার তিনটা করে।
এক বান্ডিলে 6 পিস থাকে না?
হ্যাঁ, এক বান্ডিলে 6 পিস।
এগুলো হচ্ছে ইউনিটিকা কাপড়ের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
ইউনিটিকের কাপড়, জি সেম দাম।
এটার দামও সেম। আচ্ছা, কালেকশনগুলি দেখাই দেন, আপনাদের কালেকশন দেখাই। এগুলো ইউনিটিকা কাপড়, এগুলি খুচরা বাজারে তো 200-250 বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 200-250 বিক্রি করতে হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই আরেকটা,
আমাদের রিজনেবল প্রাইস একবারে, মানে আমাদের লাভ সীমিত একবারে, কথা বলছেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানার মাল এগুলা, ঠিক আছে, জিরো মালগুলো আমাদের একবারে সীমিত লাভ।
একবারে সীমিত লাভ করেন। আচ্ছা, এটার প্রাইস কি থাকছে ভাই?
কোনটা? এটা, এটা দিতেছিল আপনার 125 টাকা।
আচ্ছা, 125 টাকা। আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল করবেন না।
হ্যাঁ, এই যে ওয়াশ মাল আসছে, এগুলো জিরোর মধ্যে।
ওয়াশের ভিতরে জিরো। আচ্ছা, কি দামে থাকছে ভাই এটা?
এটা দিতেছিল আপনার 150 টাকা।
150 টাকা।
জি, কালারিং পেইন্ট আছে, আবার পেইন্টটা পর্যন্ত ওয়াশ করা।
আচ্ছা, অসাধারণ, ওয়াশ করা থাকবে না?
খুবই ভালো।
অসাধারণ কালেকশন। এই যে খুব সুন্দর কিন্তু কালেকশনটাও, এর ওয়াশের ভিতরে।
এই যে একটা মাল, হ্যাঁ এটা ওয়াশের মধ্যে, এটি কোয়ালিটি মাল এগুলো।
আচ্ছা, এই একবারে কোয়ালিটি কি প্রাইস থাকছে ভাই?
হ্যাঁ, এটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, সাথে একটা পেন থাকছে।
পেন থাকবে, পেনটাও ওয়াশ করা।
আচ্ছা, সুপার হিট কালেকশন। এটা কি আর দাম বেশি হবে?
না, একই প্রাইস।
150। আচ্ছা, এগুলো হচ্ছে জিরো সাইজের ভিতরে।
এগুলো হলো গ্রাউন্ড টাইপের, কথা বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা 150-এর ভিতরে নাকি এটা দাম বেশি হবে?
হ্যাঁ, এটা 150।
এটা 145।
হ্যাঁ, এটা 145 দিয়ে দিলাম, 50-এ বিক্রি করি।
ওকে, এটা 150।
না, এটা একটু দাম কম।
এটা দাম কম, এটা কম 130 টাকা।
হ্যাঁ, এটা আপনার 130 টাকা।
সাথে একটা করে পেন থাকবে।
জি, প্যান্ট হবে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে তিনটা করে কালার।
এক বান্ডিলে মূলত 6 পিস থাকে না?
হ্যাঁ, এক বান্ডিলে 6 পিস, 6 পিস করে নিতে হবে।
6 পিস থাকে, 6 পিস করে নিতে হবে। ওকে, যারা বিজনেস করে তারা কি ব্যাপারটা জানে, আর যারা নতুন করে বিজনেস করতে তারা এই ব্যাপারটা জানে না।
হ্যাঁ, অবশ্যই জানে। এটা হলো আপনার সুতির মধ্যে।
সুতির ভিতর দাম কত?
লারি কাজ করা।
আচ্ছা, কি দামে থাকছে ভাই?
এটা দিতেছে আপনার 150 টাকা।
150 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 150 টাকা।
জি,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন জিরোর ভিতরে।
পেন্ট আছে প্রত্যেকটার সাথে। এগুলো জিরোর মধ্যে।
এর দাম থাকবে কত?
এটা 145।
145।
জি, আরি কাজ করা কিন্তু প্রত্যেকটা মালের সাথে আরি কাজ করা।
অসাধারণ কালেকশন, সুপার হিট কালেকশন। এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা 145।
145 টাকা।
জি,
আপনাদেরকে দামটা এবং ডিজাইনগুলি দেখাচ্ছি কিছু সংখ্যক, এরকম এই দামের ভিতরে।
অনেকে দাম বলে না, অনেকে মনে করেন যে দামটা ঠিক আছে হাইট করে রাখে, কিন্তু আমরা দাম বইলা দিই, ঠিক আছে, হাইটের কিছু নেই, ঠিক আছে, যেটা সত্য ওইটাই বইলা দিই।
আচ্ছা, ওকে, ওইটাই বলে দিয়েছেন,
হ্যাঁ, আর আসলে ইনশাল্লাহ এই দামটাই পাবে, ঠিক আছে।
এই দামটাই পাবে।
কমায় ছাড়া অনেক বেশি ধরি না কখনই কাউরে, পারলে কমায় দিই 5 টাকা 10 টাকা।
5 টাকা 10 টাকা কমায় দেন পারলে।
হ্যাঁ, এটা আমাদের ব্যবসার নিয়ম।
খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিতেছে 145 টাকা।
145 টাকা। আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কি একবারে সুতি কাপড়ের ভিতরে তৈরি না ভাই?
হ্যাঁ, সুতি, একবার সুতির মধ্যে আরি কাজ করা, প্রত্যেকটা আরি কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা হবে।
আচ্ছা,
এটা আবার কোটির মধ্যে।
কোটির ভিতরে কি দাম থাকবে ভাই এটা?
এটা দিতেছিল আপনার 150 টাকা।
150 টাকা। অসাধারণ কালেকশন, 150।
এলো সুতি 16, 18, 20।
16, 18, 20।
জি, হ্যাঁ, প্যান্ট হবে।
এগুলির সাথে পেন্ট হবে। দাম কত থাকবে?
এটা দিতেছে আপনি 145 টাকা।
145 টাকা।
জি, প্যান্ট হবে।
ওকে,
এটা হলো আপনার ওয়াশের মধ্যে, এই যে ওয়াশ, হ্যাঁ পার্টি ড্রেস।
ওয়াশের ভিতরে পার্টি ড্রেসের মতন করছে। এটার দাম রাখবেন কত ভাই?
এটা দিতেছে আপনার 150 টাকা।
150 টাকা, সাথে পেন্ট হবে।
প্যান্ট হবে কিন্তু প্রত্যেকটা সাইজ। এই 16 18 20 আর জিরো দেখালাম, এখন 16 18 20 চলতেছে আর কি।
16 18 20।
হ্যাঁ, এটা আবার ব্যাগ আছে ওয়াশের মধ্যে, প্যান্ট আছে 16 18 20, ঠিক আছে।
ওকে, 16 18 20, ফুল সিকোয়েন্স করা,
ফুল সিকোয়েন্স করা, ফুল, হ্যাঁ ফুল সিকোয়েন্স করা, আবার সাথে একটা ব্যাগ ফ্রি, বাচ্চাদের আকর্ষণ, ঠিক আছে।
আকর্ষণ। ওকে, চমক, খুব সুন্দর।
খুবই সুন্দর মাল, এই একটা মাল খুবই আনকমন।
আচ্ছা, খুবই আনকমন। এটার দাম থাকবে কত?
এই দেখেন, এটা দিতেছিল আপনি 190 টাকা মাত্র।
190।
ওয়াশ মাল পড়লে কি ওয়াশ মাল ছাড়া দোকানদারই হয় না এক কথায় বলতে গেলে। আর ওয়াশ মাল যদি বিক্রি করে পার্টি ফ্রকের তেমন একটা প্রয়োজন হয় না, ঠিক আছে। একটা পার্টি ফ্রকের মধ্যে একটা ওয়াশ মালটা। আর যেহেতু রমজান কুরবানির মধ্যে আপনার সুতি ওয়াশ মালটাই চলবে, যে পরিমাণ গরম চলতেছে, ঠিক আছে, পার্টি ফ্রক কম চলবে, মানে চলবে না বলতে গেলে এক কথায়।
ওকে,
এই আছে একটা ডিজাইন 16 18 20, হ্যাঁ ফুল সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
16 18 20। ওকে,
একটা আছে রেডও কম, এটা দিতেছে আপনার 170 টাকা।
কি দামে থাকবে এটা? 170 টাকা, কালারিং।
কালারিং এটা। একটা আছে প্যান্ট আছে, এটা দিতেছে আপনার 180 টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাই? অনলি 180 টাকা।
হ্যাঁ কোটির মধ্যে পাকা সাইজ 16 18।
আচ্ছা, তো 16 18 20 তো দেখলাম, তারপর আমাদের কি বড় গ্রুপটা দেখাবেন?
তারপর দেখা হইলো 22 24 26, মানে হ্যাঁ আপনার হইলো
আচ্ছা, 22 24 26। আচ্ছা, এগুলি 22 24 26,
দুই বছরের পরের থেকে আপনার 4 বছর পর্যন্ত।
22 24-এর সাথে কোনো পেন থাকে ভাই?
হ্যাঁ না 22 24-এর সাথে প্যান্ট হয় না।
আচ্ছা, মানে এর নিচে যে গ্রুপগুলি আছে সবগুলির সাথে পেন থাকবে।
হ্যাঁ 0 0 আর 16 20-এর সাথে প্যান্ট হয়।
ওকে, এগুলি তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে, এক বান্ডিল কেটে 6 পিস থাকবে।
হ্যাঁ তিনটা করে কালার থাকে। হ্যাঁ এক বান্ডিলে 6 পিস।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু দাম রাখছেন কত এটা?
এটা দিতেছিল আপনার 240 টাকা।
240 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 240।
জি
আচ্ছা,
এই আছে, এগুলো আপনার রোজার মধ্যে অনেক বেশি বিক্রি হয়েছে ভাই, কথা বুঝছেন সবুজ ভাই।
ওকে,
এগুলো আপনার মনে করেন 290 300 টাকা বিক্রি হয়েছে, পাইকারি বিক্রি হয়েছে এই রেটে। যেহেতু জিনিসের দাম এখন দিতেছে আপনার হলো 240 250 এর মধ্যে আর কি।
আচ্ছা, এখন কত?
এটা 240 টাকা এটাও।
ওকে, 240 টাকা।
হ্যাঁ ঠিক আছে। একটা মাল আছে আপনার ব্যাগ, এটা দিতেছে আপনার 270 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? 270 টাকা। ওকে, অসাধারণ কালেকশন। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা দিতেছে আপনার এটাও 240 টাকা।
240 টাকা। আচ্ছা, আপনাদেরকে দামটি জানাই দিই। এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা আপনার ইউনিটিকা সুতি ফুল সিকোয়েন্স করা, হ্যাঁ তিনটা করে কালার, ইউনিটিকা কাপড়।
আচ্ছা, এর ভিতরে তিনটা কালার হবে। দাম থাকছে কত ভাই?
দাম দিতেছে আপনার এটা 210 টাকা।
অনলি 210 টাকা।
জি
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে সুতি মাল, এগুলো হলো পাকা সাইজ হবে আপনার।
পাকা সাইজ হবে।
হ্যাঁ পাকা সাইজ 22 24 26, আলিয়া কাটার মধ্যে নিচ দা প্যানেলে আবার কাজ করা আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ। ওকে, এটার দাম কত ভাই?
এটা দিতেছিল আপনার 250 টাকা।
250 টাকা।
জি একটা মাল আছে,
অসাধারণ কালেকশন। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটার দাম কি থাকবে?
এটা 210 টাকা।
অনলি 210 টাকা।
সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে খুব সুন্দর, তিনটা করে কালার পেয়ে যাবেন, এক বান্ডিলে 6 পিস করে থাকবে।
হ্যাঁ এটা হলো আপনি ইউনিটিকার মধ্যে ব্যাগ, ইউনিটিকার মধ্যে ব্যাগ,
এর মেয়েদের জন্য বেস্ট কালেকশন কিন্তু। কি দাম থাকবে এটা?
এটা দিচ্ছে 260 টাকা।
অনলি 260 টাকা।
হ্যাঁ,
ওকে, এ দেখেন আরেকটা অস্থির সুতির ভিতরে গাউন টাইপের সুপার হিট কালেকশন কিন্তু, আনকমন একটা ডিজাইন।
এটাও সুতির মধ্যে, এটা ব্যাক গ্রাউন্ড টাইপের।
কি প্রাইস থাকবে ভাই?
এটা দিচ্ছে আপনার 240 টাকা।
অনলি 240 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এটাও সুতি ইউনিটিকা, লাইট কালারের মধ্যে আপনার, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
লাইট কালারের ভিতরে। ওকে, খুবই সুন্দর,
দামও খুব কম। একটা মাল আছে খুবই সুন্দর, অস্থির একটা মাল, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো একটু বড় মালের মধ্যে ধারণা দেবো, একটু বড় মাল, বড় সুতি, বড় ওয়াশ, এগুলোর মধ্যে।
বড় গারাবের ভিতরে। আচ্ছা, বড় মালের কিছু ধারণা দিন। মানে আপনি যে কালেকশনগুলি দেখাচ্ছেন এগুলিতে খালি স্যাম্পল কিছু, খালি দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ, জাস্ট স্যাম্পল। আমাদের প্রতিদিন ডিজাইন নামে, প্রতিদিন, প্রতিনিয়ত প্রতিনিয়ত
প্রতিনিয়ত নতুন নিত্য ডিজাইন আসে না? আচ্ছা, মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
ভিডিও একটা ধারণা। জি,
তো ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা চলে আসুন দক্ষিণ কেরানীগঞ্জ হান্নান মার্কেট, তো মসুরুল্লাহ গার্মেন্টসে আপনারা কিন্তু খুবই চিপ রেটে পেয়ে যাবেন, তারা নিজেরা প্রস্তুত করে থাকে। দেখেন
এটা হলো আপনার ওয়াশের মধ্যে 28, 30, 32।
28, 30, 32 ওয়াশের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন, এগুলি কিন্তু আপডেট মডেলগুলি।
হ্যাঁ, আপডেট মডেল চলতেছে, প্রচুর পরিমাণে হিট মাল এটা।
আচ্ছা, এগুলি কিন্তু খুব চিপ রেটে পাবেন। দাম জানার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
একটা আছে লিলেনের মধ্যে, লিলেনের মাল আমাদের নামতেছে, ঠিক আছে, আপাতত একটা নামছে, একটাই দিলাম, রেটও কম।
আচ্ছা, লিলেনের ভিতরে নামতাছে। আচ্ছা, এটা একটু ধারণা দিয়ে দেন ভাই, কেমন দাম হতে পারে?
এটা হলো আপনার 260 টাকা মাত্র, 260।
360 টাকা। ওকে, 260, এত কমে দিচ্ছেন?
হ্যাঁ, এত কম কারখানা যদি কিনা বেচলে আবার মনে করেন 300-র উপরে বেচতে হইব, 300-র উপরে বেচতে হইব।
আমি হচ্ছে 360, 300-র উপরে ব্যস্ত হইব। আচ্ছা, অনেকে তো আপনাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করে না ভাই, এমনটা তো করে।
হ্যাঁ,
ওকে, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটাও 28, 30, 32।
28, 30, 32।
হ্যাঁ, 28, 30, 32,
মানে এখন যা দেখাচ্ছেন সব 28, 30, 32। এর ভিতরে প্রত্যেকটা তিনটা করে কালার থাকছে।
তিনটা করে কালার হবে। এটা হলো পাকা সাইজ, গ্রাউন্ড টাইপের মধ্যে, মালও সুন্দর।
আচ্ছা, খুবই অসাধারণ কালেকশন, খুবই সুন্দর কালেকশন,
এই একটা মাল, এটাও 28, 30, 32।
ফুল বডিতে কাজ থাকবে 28, 30, 32।
হ্যাঁ,
এগুলোর ভিতরে তিনটা করে কালার থাকছে না ভাই?
তিনটা করে কালার হবে।
আচ্ছা, একবার নিলে 6 পিস থাকে, 6 পিস নিতে হবে।
এই যে একটা মাল আছে, খুবই সুন্দর দেখার মতো, প্যানেলের কাজটা দেখাই দেন।
প্যানেল কাজটা দেখেন, ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর কালেকশন, Super hit collection.
খুবই সুন্দর মাল, 28, 30, 32।
এটা হচ্ছে ওয়াশের ভিতরে না, ফুল সিকোয়েন্স।
একটা মাল আছে ওয়াশের মধ্যে, হ্যাঁ, আপনার 30, 40, ফুল সিকোয়েন্স।
আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা দিতেছিল আপনি 360 টাকা মাত্র।
অনলি 360 টাকা।
ফুল সিকোয়েন্স, বুকে আবার গলায় ই আছে, কাজ আছে।
কাজ আছে।
হ্যাঁ, একটা আবার হাতালা, হাতালা সেই মাল এটা।
এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর ডিজাইন, হাতা আলা। আচ্ছা, সেই মাল। কি প্রাইস থাকবে ভাই?
এটা দিতেছিল আপনার 390 টাকা ধরা যাবে।
390 টাকা।
জি, আমরা 400 টাকা বিক্রি করি ভিডিওর জন্য 390 টাকা মাত্র ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, নেক্সট চলে যাই আমরা নেক্সট আইটেমে।
কুরবানি উপলক্ষে আমাদের ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিবে, 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, খুব চমৎকার একটা কালেকশন, 30 40।
এটাও আপনার 30, 40, পাকা সাইজের মাল, এটি পাকা সাইজ হবে।
আচ্ছা, পাকা সাইজের মাল।
রেটও কম।
আচ্ছা, ওকে, এই যে আরেক, এটা সুতিমালের ভিতরে।
এগুলো আপনার সুতি মাল। হ্যাঁ, সুতি মালের মধ্যে,
এই সুতিমালের দাম থাকবে কত ভাই?
সুতি মালের দাম অল্পই, ঠিক আছে, যেহেতু আমাদের ফ্যাক্টরি মাল, নিজস্ব ফ্যাক্টরি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা অল্প হবে,
হ্যাঁ, আবার কুরবানি উপলক্ষে আপনার ডিসকাউন্ট আছে, যেহেতু সামনে ঈদ, রেট দিচ্ছি মাত্র আপনার 270 টাকা।
ডিসকাউন্ট আছে। ওকে, 270।
জি, একটা মাল আছে, এটা আছে 260 টাকা মাত্র।
ওয়াও, 260 টাকা।
জি, একটা মাল আছে প্যানেল কাজ করা, এটা 32-42।
এর কোন গ্রুপ ভাই? 32-42। আচ্ছা, 32-42 250, মানে 32-42 250।
এটা 250। হ্যাঁ, এটি 22-26 থেকে দাম কম।
আপনি কি ঠিক আছেন?
আমি ঠিক আছি ভাই, এটা ডিসকাউন্ট আমাদের।
মানে এগুলি কিভাবে সম্ভব এত কম দামে তৈরি করেন আপনারা?
কম দামি সম্ভব বলতে এটি আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, এই কারণে সব থেকে বড় কথা হইলো, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি তৈরি সবকিছু নিজেরা করেন না, পথটা কম ফালাইতে পারেন।
আমাদের মালের পর্তা কম পড়ে, মানে আমাদের পরিশ্রম কম বেশি পড়ে, ঠিক আছে, এই কারণে আমাদের মালগুলা পড়তা, ঠিক আছে, আমরা নিজেরা পরিশ্রম করি তো, ঠিক আছে, মানুষদের কম করাই, হ্যাঁ নিজেরাই পরিশ্রম করি।
আচ্ছা ওকে, আপনারা নিজেরাই বেশিরভাগ করে থাকেন কাজগুলো। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, অনলি 210 টাকা করে।
একটা আছে, এইগুলো 210 টাকা করে, হ্যাঁ 210 টাকা করে।
আচ্ছা ওকে, মাত্র 200।
এ আছে, এটা 260 টাকা মাত্র।
এটার দাম রাখছেন কত? অনলি 260 টাকা।
হ্যাঁ অ্যাভেলেবেল, এই মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে স্টকে।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না? আচ্ছা, প্রচুর পরিমাণ মাল আছে না? Super hit collection. এটা প্রাইস কত থাকছে ভাই?
একটা মাল আছে, এটা 275।
275 টাকা। ওকে, মাত্র 275 টাকা।
একটা মাল আছে,
Super hit collection. এটার দাম
এটা দিচ্ছিল আপনার 310 টাকা।
310 টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা দিচ্ছি আপনার 320 টাকা।
অনলি 320 টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
জি, প্যানেলে কাজ করে। হিউজ পরিমাণে পার্টি ফ্রক আছে, যাদের লাগবে আমাদের, ঠিক আছে, বলতে পারবে। দেখাইলাম না পার্টি ফ্রক, ঠিক আছে, দুই একটা ধারণা দিয়ে দিই, ঠিক আছে, যাদের লাগবে আমাদের ভিডিও কলে বলবে বা আইসা বলবে, ঠিক আছে।
আচ্ছা, একটা পার্টি ফ্রক আপনাদেরকে দেখাই দিই,
পার্টি ফ্রক গরমের জন্য আর কি তেমন একটা দেখাইলাম না, জিরো থেকে শুরু।
মানে ছোট বাচ্চার থেকে শুরু করে ছোট জিরো থেকে শুরু।
হ্যাঁ, জিরো থেকে আপনার মনে দাম হলো আপনার 200 টাকা থেকে শুরু।
এগুলোর দাম কেমন হতে পারে ভাই? 200 টাকার থেকে শুরু করে, মানে অনেক ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, জিরো মাল, মানে জিরো মাল আছে তো, জিরো মাল আপনার 105 টাকা 10 টাকা থেকে শুরু হবে নেট মাল, মানে 105 টাকা থেকে শুরু মনে করেন, 105 টাকা থেকে আপনার মনে করেন 600 টাকা পর্যন্ত।
নেট মাল। ওকে, আচ্ছা ভাই, এছাড়া তো আপনার এখানে বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছি।
ওয়ান পিস আছে, টু পিস আছে, অনেক পরিমাণে একবারে।
আচ্ছা, এরকম এগুলি দেখতে পাচ্ছি হচ্ছে, এগুলো হচ্ছে বড় মেয়েদের না ভাই?
হ্যাঁ, বড় মেয়েদের আপনার ওয়ান পিস, টু পিস, ঠিক আছে, পার্টি ফ্রক, ঠিক আছে, অনেক পরিমাণে কালেকশন আছে।
ওকে,
যাদের লাগবে আমাদের কাছে, আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে। আর সরাসরি আসলে
সরাসরি আসলে যদি চার পছন্দ না হয়, 6 পিস নিলে 6 পিস নিতে পারবে, 6 চাইলে।
6 পিস নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, চাইলে 6 পিস নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।